ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা। আমাদের এখানে তিনটি নতুন তিনটি গাড়ির কাজ চলছে। এখানে দুইটা আটত্রিশ গোলায়, একটা ছত্রিশ গোলায় গাড়ির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এটা হচ্ছে ফোল্ডিং ডাবল জালির গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং ডাবল জালি গাড়ি। এটা দিয়ে আপনারা ভেজা শুকনা সব সমান তালে মারাই করতে পারবেন। আর এদিকে আপনার আমাদের দেখেন, এখানে আপনারা হচ্ছে এখানে আমরা জেডি পঁয়ত্রিশ ইঞ্জিনের ফ্যান অয়েল ইউজ করছি। আর এদিকে আমরা হচ্ছে দুই দুই অ্যাঙ্গেল ইউজ করছি। আর এটা আমরা নাট বোল্ট সিস্টেম করছি, ফলে এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রতিস্থাপন করতে পারবেন। এটা দুই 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 অ্যাঙ্গেল। আর আমরা পুরা গাড়িতে তিন তিন অ্যাঙ্গেল ইউজ করছি, সব জায়গাতে আমরা তিন তিন অ্যাঙ্গেল ইউজ করছি। ওই পাশে ডাবল বিয়ারিং ইউজ করছি। আর এদিকে প্রত্যেকটা গাড়ি ফোল্ডিং ডাবল জালি, এটা আটত্রিশ গোলার গাড়ি। আর এদিকে হচ্ছে আমরা আমরা আমাদের গাড়ির মুখগুলো ইউজ করছি, মোটা প্লেট ইউজ করছি। দেখেন এই এটা এখানে প্লেট ইউজ করছি, ফলে এটা শীট দিয়ে দিলে অনেক সময় অন্যান্য কারখানায় গাড়িগুলোতে দেখা যায় শীট দিয়ে দেয়, এটা শীট দিয়ে দিলে অনেক সময় এটা ভেঙে যায়, ভসকায় যায়। আবার এই চাবিটা যখন এর উপরে প্রেশার দেয় তখন এটা প্রেশার নিতে পারে না। আমরা সেই কথা চিন্তা করে, কৃষক ভাইদের কথা চিন্তা করে আমরা এটা মোটা প্লেট ইউজ করছি। আর এদিকে দেখেন এই যে দুই দুই অ্যাঙ্গেলের গাড়ি, দেখেন এখানে আপনার ডাবল বিয়ারিং, এইভাবে ডাবল বিয়ারিং হবে এই পাশে। আর এদিকে আমরা দুই দুই অ্যাঙ্গেল ইউজ করছি। আপনাদের যদি কারো এই ধরনের গাড়ি লাগে, হ্যাভি গাড়ি, উন্নত মালামালে তৈরি হ্যাভি গাড়ি লাগে, তাহলে আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে আড়াই আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি শ্যাপ ইউজ করছি এটাতে, আর এটাতে দুই ইঞ্চি শ্যাপ, আর ফ্যানের ওটাতেও দুই ইঞ্চি শ্যাপ হবে। আমাদের এখানে শ্যাপগুলো পৌনে দুই ইঞ্চি শ্যাপ ইউজ করা হয় না, এখানে দুই ইঞ্চি শ্যাপ ইউজ করা হয়। পৌনে দুই ইঞ্চি শ্যাপ ইউজ করলে হয় কি, অনেক সময় দেখা যায় আপনার এই ড্রাম টাল হয়ে যায়, আবার এই ফ্যানের শ্যাপ টাল হয়ে যায়, ফলে আমরা এগুলো দুই ইঞ্চি আড়াই ইঞ্চি শ্যাপ ইউজ করছি। দেখেন আমাদের গাড়ি, এদিকে তিনটা গাড়ি কাজ চলছে। আর আপনার এদিকে আরও একটা গাড়ি আছে রেডি করা, এটা অনেক হেভি গাড়ি দেখতে পারেন। এটা হচ্ছে আপনার কোলে করে ফেলায় রাখা হয়েছে, এটা আমরা উঠাবো। এই দেখেন আমাদের মুখগুলো কত মজবুত, প্লেট দিয়ে করা। দেখেন, এই দেখেন এখানে ক্লামগুলো দেখেন, অনেক সময় ক্লামগুলো ভেঙে যায়, মচকায় যায়, ফলে আমরা এগুলো অনেক মোটা প্লেট প্লেট কাটিং করে লাগাইছি, মোটা প্লেট কাটিং করে লাগাইছি। আর এখানে দেখছেন অ্যাডজাস্ট, এটা বাতাস কমানো বাড়ানো অ্যাডজাস্ট।
আর এদিকে আমাদের আরও পুরাতন গাড়ি আছে, আপনাদের যদি কারো পুরাতন গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একেবারে কম দামে পেয়ে যাবেন রিকন্ডিশন মারায়। এদিকে আছে আমাদের ওই ঘরে আরও গাড়ি আছে, দেখেন আমাদের এই গাড়িগুলো একটু ভালো করে আপনাদের দেখাই। আমাদের ওই ঘরে আরও কিছু গাড়ি আছে রেডি করা, আর এগুলো রিকন্ডিশন করা হচ্ছে। আপনাদের যদি কারো রিকন্ডিশন গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাতে গিয়ার সেটিং হচ্ছে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, রিকন্ডিশন গাড়ি, মাইক্রোর গিয়ার সেটিং হচ্ছে এটাতে। এদিকে আপনার আর একটা গাড়িতে গিয়ার সেটিং হবে, এটা ছত্রিশ গোলায়। এই যে আমরা প্রতিটা গাড়িতে এরকম ডাবল বিয়ারিং ইউজ করে থাকি, এই পাশে ডাবল বিয়ারিং, আর এই যে ভিতরে আমাদের এই যে ভিতরের সিস্টেম এটা। এই গাড়িটা এক সিজন চলছে, গাড়িটা রং করার জন্য নিয়ে আসছে, সিজনের তড়িঘড়ি লাগায় তিনি রং করে নিয়ে যেতে পারেনি, এখন রং করার জন্য নিয়ে আসছে। আমরা একটু কাজ করে গিয়ার লাগাই আমরা গাড়িটা ডেলিভারিতে দিব। এদিকে একটা গাড়ি আছে রিকন্ডিশন করা, আপনাদের যদি কারো লাগে গিয়ার, গিয়ারের গাড়ি, এটা সেলফ স্টার্ট রিকন্ডিশন গাড়ি, আপনাদের যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। এইদিকে একটা গাড়ি আমাদের ঘরে রেডি করা রয়েছে, এটা হচ্ছে আপনার আটত্রিশ গোলাই ডাবল। আমরা দেখেন আমরা এখানে ডাবল চাকা ইউজ করি, এইখানে আপনার মোটা প্লেট ইউজ করি, সামনে বারো সাইজের চাকা আছে। আমাদের বাম্পার অনেক হ্যাভি করে করা। আর এদিকে আমরা পুরাতন ইঞ্জিন সেট করে আমরা আমাদের গিয়ার সেট করে রাখছি, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ইঞ্জিন বসাবো। এই দেখেন এটা আমরা সামনে আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে ঘাড় করছি, উন্নত মানের স্টিয়ারিং ইউজ করা হয়েছে। আর এদিকে আপনার ডাবল বিয়ারিং হবে, এখানে এখানে ডাবল বিয়ারিং হবে। আর এদিকে এটা ডাবল জালির গাড়ি। এইদিকে আমাদের আর একটি গাড়ি আছে, এটা রং করতে নিয়ে আসছে, এই গাড়িটা রং হবে, এটা এক সিজন মেরে আসছে, সিজনের তড়িঘড়ি লাগায় তিনি রং ছাড়াই নিয়ে গেছে, এখন রঙের জন্য তিনি আমাদের এখানে দিয়ে গেছে, রং করে ডেলিভারি দেবো গাড়িটা। দেখেন এখানে প্রত্যেকটা গাড়িতে এই পাশে একটা করে রোটার থাকবে, এখানে এই পাশে রোটার থাকবে, এই পাশে এক্সস্ট থাকবে, শেল আছে। আর এদিকে ট্রাকের গিয়ার লাগানো আছে। আমাদের গাড়িগুলোতে অত্যন্ত উন্নত মানের গিয়ার বক্স ব্যবহার করা হয়। দেখেন উন্নত মানের গিয়ার বক্সে তৈরি। দেখেন এই এটা রং করার জন্য নিয়ে আসছে, এটা রং করে আবার আমরা পুনরায় ডেলিভারিতে দিব। আর এদিকে ভুট্টা মারাই মেশিন আছে, ওইখানে একটা আছে, এখানে একটা আছে। আপনাদের কাস্টমাররা যে যেরকম চাবেন আমরা সেভাবেই গাড়ি তৈরি করে দেবো ইনশাল্লাহ। আর এদিকে যে বাংলা নতুন বাংলা গাড়ি তৈরি করা আছে, আপনাদের যদি কারো বাংলা মারাই লাগে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।